আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাস্তুল ফাউন্ডেশন থেকে গরিব অসহায় দুস্থ যারা খেতে পায় না, রিক্সা চালক অসহায় মানুষদেরকে খাওয়ানো হচ্ছে। কন্ট্রিবিউশন আমারও আছে, আপনাদের একটু দেখাই। আর আমি একটু কথা বলবো মাস্তুলের এক ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম। আমার নাম আলিফ আল মাহমুদ, আমি মাস্তুলের সিনিয়র প্রোগ্রাম অফিসার হিসেবে আছি। তো
আপনাদের কার্যক্রম সম্বন্ধে একটু যদি বলতেন।
আমরা মূলত জাকাত এবং আমাদের জাকাত নিয়ে কাজ করে থাকি। স্কুল আছে, এতিমখানা আছে, বৃদ্ধাশ্রম আছে, বিভিন্ন এমার্জেন্সিতে আমরা আমরা কাজ করে থাকি। এবং এই যে চল্লিশ টাকার একটা আহার, আমরা চল্লিশ টাকার বিনিময়ে একজনের
আপনারা যে খাবারটা দিয়েছেন মাত্র চল্লিশ টাকার বিনিময়ে,
মানে চল্লিশ টাকা যদি দান করে কেউ, যে একজনকে খাওয়াবে সেটা চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ টাকা,
আসলে আপনি দেখতে পাবেন যে আসলে এই খাবারটা চল্লিশ টাকার বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সেই শুধু ধানমন্ডি থেকে মিরপুরে আসছি।
আপনারা যে খাবারটা খাওয়াচ্ছেন এটা কি আপনারা ফ্রি খাওয়াচ্ছেন না?
জি জি, সম্পূর্ণ ফ্রি, কোনো হ্যাঁ
মানে কেউ যদি অনুদান দেয় তাহলে চল্লিশ টাকা পার হেড প্রতি দিলে একজনকে খাওয়াইতে পারবে।
একজনকে খাওয়াতে পারবো
Thank you. আর এটা কতদিন করতেছেন আপনারা?
আমরা। এটা আমাদের করোনার আগে থেকেই আমাদের চলছে এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি একটা আলো খাবার ভ্যানের ভ্যানের জন্য।
চলছে। আচ্ছা, সামনে সামনে যে রোজা আসতেছে, রোজায় কি আপনারা ইফতারি?
আর দ্বিতীয় হ্যাঁ, আমাদের প্রতিটা রোজায় আমাদের ওখানে বারোখালিতে ইফতার করানো হয়। আমরা প্রায় এবার লক্ষ্য নিয়েছি পাঁচ লাখ আমরা রোজাদারকে আমরা ইফতার করাবো ইনশাল্লাহ। এছাড়াও আমরা প্রতিদিন ইফতার করাবো ঢাকা শহরের বিভিন্ন রাস্তায় এবং মহল্লা থেকে।
আলহামদুলিল্লাহ,
তো এই ইফতার করাতে হলো আমাদের একটা ফুড ভ্যানের দরকার। আমরা এখন আপাতত ট্রাক ভাড়া করে নিয়ে চলছি। তো আশা করছি আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা আমাদের সঙ্গে এগিয়ে আসবে, আমাদের একটা ফুড ভ্যান ভ্যান দিয়ে আমাদের এই কাজটা আরো বিতরণ করবে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনাদের সাথে আমরাও আছি। আর দর্শক, আমি একটু দেখাই ওনারা যে মহতি উদ্যোগ নিয়েছে। আসলে যারা ভালো মন মানসিকতার মানুষ তাদেরকে কখনোই দমিয়ে রাখা যায় না। মানুষের পাশে মানুষ থাকবে, মানুষ মাত্রই মানুষের পাশে। আমি যেমন মানুষের দুর্দশা দুঃখ থেকে এগিয়ে যাই এগিয়ে যাই, ঠিক তেমনি সবাই। আর এই মাস্তুলির সাথে আমিও সম্পৃক্ত আছি, যার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি। মানুষের ভালো কাজে থাকবো, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।